এবার আমাদের আর জামাইষষ্ঠী হলো না।
কিসের জামাইষষ্ঠী? তোর জামাইষষ্ঠী?
হ্যাঁ, সবারই।
তুই জামাইষষ্ঠী করবে?
হ্যাঁ।
তোর দ্বারা জামাইষষ্ঠী করা হবে না, দেখ ভাই।
ওটা তুই ছেড়ে দে।
তুই ছেড়ে দে। তোর দ্বারা জামাইষষ্ঠী করা হবে না।
ওই আশা করিস না।
বেশ মানছি, আমার জামাইষষ্ঠী হচ্ছে না, ওই তোদেরও হবে না।
জামাইষষ্ঠী ঠিক হয়ে যাবে, তুই নিজে একটু দেখ।
হ্যাঁ, আমাদের ঠিক হয়ে যাবে, আমাদের ঠিক এবছর না হলেও পরের বছর, তারপরের বছর হবে, তোর হবে না, হবে না, আশাই ছেড়ে দে তোর।
আমাদের কোনো চাপ নাই। হ্যাঁ, তোর হবেই না, তুই আশাই ছেড়ে দে।
আরে লক্ষণ কোথায় যাচ্ছে বলতো? চল দেখে দেখে আসি, ধরি।
তো দেখে আসি, দেখে আসি।
এ দাদা দাদা, লক্ষণ দাঁড়া, লক্ষণ দাঁড়া।
দাদা লক্ষণ দাঁড়া।
আরে এদিকে কোথায় যাবি?
চললাম শ্বশুর বাড়ি জামাইষষ্ঠী করতে। তোরা কি করছিস?
আমরা কি করবো, এই তিনজনে মিলে সব বসেছিলাম ওখানে, ফোন মন ঘাটছিলাম, কি আর করবো।
হ্যাঁ, তখনই তোকে দেখতে পেলাম এদিকে আসছে।
হ্যাঁ, তাই আমি ডাকলাম।
তোরা জানো না জামাইষষ্ঠী করতে? ও তোদের তো বিয়েই হয় না।
বেশ, তোরই তো বাজার, যা যা।
যা যা যা।
আর কি বলবো, যা রে।
যা।
হ্যাঁ।
হ্যাঁ, চললাম শ্বশুর বাড়িতে মোড়া খাসির মাংস, দই, মিষ্টি খেয়ে আসি গা। এসে তোদেরকে বলবো কেমন লাগলো। হ্যাঁ বাবা কেমন আছেন?
এই বাবা জীবন এলে, এই এত দেরি হলে যে?
হ্যাঁ এখানে দেরি হয়ে গেল আসতে। তোমরা মেয়ে আর শাশুড়ি মা কই?
ওরাই আছে বাড়ির ভেতরে, কাজকর্ম করছে সব। এই বাবা জীবন দেখছি মিষ্টি দই কিছু আনো নাই দেখছি।
হ্যাঁ বাবা এনেছি তো, অবশ্যই নিয়ে এসেছি।
শালা জামাই কিপটে কিপটেই রয়ে গেল, একবারে বদলানো না রে। তো বাবা জীবন, বাতাসা ছাড়া মিষ্টি দই কিছু আনতে পারলে না, এই শুধু বাতাসেই নিয়ে এসছো?
মিষ্টি দই আনতাম, আপনার সুগারের পেশেন্ট, তাই না আর আনলাম না আপনার শরীর দেখে। নিন বাবা, বাতাসগুলো রাখুন। তো বাবা কিসের মাংস নিয়ে এসছেন, খাসি না মুরগি?
আরে বাবা জীবন, খাসি মাংস তো আনতাম, কিন্তু বাজারে দেখি খাসি মাংস সব বিক্রি হয়ে গেছে। আর মুরগি মাংস তো আনতাম, কিন্তু এখন যা ইঞ্জেকশন পুশ হচ্ছে, তার থেকে বাজার থেকে আমি বড় বড় পুঁটি মাছ এনেছি। তোমার শাশুড়ি যা রাঁধে তুমি তো জানোই, একদম জমিয়ে খাবে তুমি, দারুণ লাগবে পুঁটি মাছের ঝোল।
এ বুড়ো তো আমার থেকে এক কাটি উপরে।
জামাই তুমি চলে এসেছো? ওগো তুমি চলে এলে? এসো এসো জামাই, ঘরে এসো।
চলো বাবা চলো।
তোমার বাবা কিপটাকে কিপটে রয়ে গেল।
হ্যাঁ, তুমি যেন কিপটে নও, তুমি আমার বাবার জন্য এরকম কেন কথা বলছো?
কিপটেও তো রেগে গেল, তোমার বাবা থেকে কম।
হ্যাঁ, তুমি ওই জন্যই তো আমার বাবার জন্য বাতাসা নিয়ে এসছো। আর তো দই মিষ্টি দেখলে, তুমিও বাতাসা নিয়ে এলে।
এতক্ষণ মুখ সামলে কথা বলবে।
তুমি চুপ করো, তুমি বেশি বকো না।
কি হলো রে, তোরা দুজনে এত ঝামেলা করছিস কেন?
কি হলো জামাই, কি হলো বুড়ি, তোরা দুজন এত ঝামেলা করছিস কেন? বাবা দেখো না, তোমার জন্য এই খারাপ খারাপ কথা বলছে, বলছে নাকি তুমি কিপটে।
আগো জামাই, তুমি আমার নামে এরকম বলেছ?
ঠিকই তো, আপনি তো অনেক বড় কিপটে।
থাম থাম মা, তোরা থাম থাম, না মা, না মা, তুমি চুপ করো, তোমার জন্য আজকে এই জামাইয়ের অবস্থা।
একটু শান্ত হ।
তো আমার বাবাকে নিয়ে যদি তোমার এতই সমস্যা, তাহলে তুমি আমাদের ঘর থেকে, আমার বাবার ঘর থেকে বেরিয়ে যাও। বেরো ঘর থেকে, বেরিয়ে।
ঠিক করেছিস বুড়ি, এরকম জামাই থাকার থেকে না থাকা ভালো। শালা জামাই আমাকে কিপটে বলা।
তুমি আমার জামাইয়ের জন্য কি বলে, তুমিও বেরো। চল বুড়ি চল, ঘরে চল, পুরা দুজন বাইরেই পড়ে থাকুক।
জামাই।